আগরতলাকে জলাবদ্ধতা মুক্ত শহরে পরিণত করাই আমাদের প্রধান লক্ষ্য। শুক্রবার বটতলা বাজার থেকে দশমী ঘাট পর্যন্ত ড্রেন নির্মাণ কাজের অগ্রগতি সরেজমিনে খতিয়ে দেখে কথা বলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। উল্লেখ্য, শহরে খোলা নর্দমাগুলিকে কভার ড্রেনে রূপান্তর করার কাজ চলছে শহরে, আর সেই কাজের অগ্রগতি সরেজমিনে খতিয়ে দেখতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, আগরতলাকে জলাবদ্ধতা মুক্ত শহরে পরিণত করাই আমাদের প্রধান লক্ষ্য। পুর নিগম, পূর্ত দপ্তর ও স্মার্ট সিটি মিশন যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়নে কাজ করছে। বিশেষ করে কভার ড্রেন তৈরি হলে বর্ষার জল দ্রুত বেরিয়ে যেতে পারবে। তিনি আরও জানান, আসন্ন শারদীয় দুর্গোৎসবের সময় দশমী ঘাট বিসর্জন ঘাটে প্রতিমা নিরঞ্জনের জন্য হাজারো মানুষের যাতায়াত হয়। তাই উৎসবের আগে এই রাস্তা ও ড্রেনের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিন মেয়রের সঙ্গে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক ও স্থানীয় কাউন্সিলর। মেয়র আশ্বাস দেন, ভবিষ্যতে শহরের নিষ্কাশনী ব্যবস্থাকে আরও আধুনিক প্রযুক্তির মাধ্যমে উন্নত করা হবে, যাতে স্থায়ীভাবে জলাবদ্ধতার সমস্যা নিরসন সম্ভব হয়।
আজকে প্রথমত আমরা বটতলা শিববাড়ি থেকে দশমীঘাট অবধি পূর্ত দপ্তরের অধীনে যে কাজগুলি চলছে ড্রেনের, তা যেহেতু আসন্ন শারদীয় উৎসব এবং এই রাস্তা দিয়ে সমস্ত প্রতিমা নিরঞ্জন হয় দশমী ঘাটে বেশিরভাগ অংশে আগরতলা শহরে, তো সেটা আমরা দেখতে এসেছি কাজের অগ্রগতি কতটা এবং কী করা যায়। আমরা পূর্ত দপ্তরকে নির্দেশ দিয়েছি, অন্য আধিকারিক ডিডব্লিউসি ছিল এখানে, কিছুটা জলের সমস্যা ছিল, পানীয় জলের লাইন কাটা ছিল, জন্ডিসের প্রকোপ ছিল, সেই বাড়িতে আমরা গেছি, দেখা করেছি, কথা বলেছি। তো সার্বিকভাবে দু একদিনের মধ্যে এই সংকটটা মিটে যাবে। আর পাশাপাশি আমরা বলেছি যে যে ড্রেনে যতটা কাজ আছে সেগুলো যাতে এখন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম চলাচলের যোগ্য করা, যাতে গাড়ি চলতে পারে, মানুষ চলতে পারে এবং স্বাভাবিক জীবন যাতে সচল থাকে সেদিকে লক্ষ্য রেখে ডিপার্টমেন্টকে কাজ করতে বলা হয়েছে। নতুন করে আর কোনো কনস্ট্রাকশন আমরা এখন আগরতলা শহরে কোনো জায়গাতে করবো না। ড্রেন যেগুলি করা হয়েছে সেগুলিকে সুন্দর করে রাস্তাটি তৈরি করা দেওয়া, যাতে মানুষ চলাচল করতে পারে। পুজোর সময় প্রচুর পুণ্যার্থী দর্শনার্থী আসে বিভিন্ন জায়গা থেকে, তাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং পুজো উপভোগ করতে পারে। সেই উদ্দেশ্যে আজকে ভিজিট করা প্রতিদিনই আমরা বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও, আমাদের এখানে যেমন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার আছেন এবং অন্যান্য আধিকারিক আমাদের এই ওয়ার্ডের কর্পোরেটরও আছেন, এমআইসি মেম্বার তুষারবাবু আছেন, আমাদের মনোজকান্তি দেবরায় আছেন, নিতু দে গুহ আছে, তপন লোধ আছে। আমাদের সমস্ত এই এলাকার যা জনগণ, যাদের জন্য রাস্তা করা বা ড্রেন করা, যারা সহযোগিতা করছেন আমাদের পৌর নিগমকে, আমাদের পূর্ত দপ্তরকে, সরকারি বিভিন্ন দপ্তরকে, তাদেরকে সঙ্গে নিয়ে একটা ডিসপুট ছিল ড্রেন কতটা হবে, সেটা নিয়ে আজকে মোটামুটি সবার সঙ্গে আলোচনা করে এটা ফাইনাল হয়ে গেছে। যে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবও আছেন, উনিও কাজটা শুরু করে দেবেন। এখন আর কোনো সমস্যা নেই। সার্বিকভাবে এই সাউথ জয়নগরের এই বেলি ব্রিজটা বহু বছর পর এই এলাকার বহুদিনের সমস্যা, বহুদিনের মানুষের চাহিদা, এটাকে সামনে রেখে আমাদের পূর্ত দপ্তরের থেকে এই ব্রিজটা করা হয়েছে। এবং এখন অ্যাপ্রোচ রোডটা এবং বাকি রাস্তাটা এটা অনেকদিন ধরে সংস্কার অভাবে ধুঁকছিল, ড্রেন রাস্তা ছিল না, এটা এখন প্রায় কুড়ি ফুট প্রশস্ত করে রাস্তাটা করা হচ্ছে। তো এটা সার্বিকভাবে আমি এলাকার লোকের সহযোগিতা চাইছি। আমরা চাইবো অন্তত পুজোর আগে যাতে মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। অ্যাপ্রোচটা আমি একজন ইঞ্জিনিয়ারকে বলেছি তাদেরকে যে এটা যাতে রেডি করে দেয়, আর পাশাপাশি বাকি কাজগুলি নিয়মের মতোই ঠিকভাবে চলবে।
Bureau report, R E news.